প্রথমেই লাগবে আমার এক সেট সিলিন্ডার। তো আপনারা অনেকেই জানেন না, তিনটা সিলিন্ডার মোল্ডের সমন্বয়ে কিন্তু একটা সেট হয় এবং এই সিলিন্ডারের মাপ ডায়া থাকবে হলো একশো এবং এটার হাইট থাকবে দুইশো মিলিমিটার।
সিলিন্ডারের স্ট্রেংথ অ্যাসেস করতে হবে। তো স্যাম্পলটা নিতে হবে কিভাবে সেটি তোমাদেরকে দেখাচ্ছি। এটি কিন্তু ল্যাবে নিয়ে যেয়ে কিউরিং করে এবং তারপরে এটার কম্প্রেসিভ strength test করতে হবে।
প্রথমেই লাগবে আমার এক সেট সিলিন্ডার। তো আপনারা অনেকেই জানেন না, তিনটা সিলিন্ডার মোল্ডের সমন্বয়ে কিন্তু একটা সেট হয় এবং এই সিলিন্ডারের মাপ ডায়া থাকবে হলো একশো এবং এটার হাইট থাকবে দুইশো মিলিমিটার। তো এরপরে আমাদের প্রথম যে জিনিসটা লাগবে একটা স্কুপ, স্টিলের স্কুপ, এটা দিয়ে আমরা কংক্রিটটা সিলিন্ডারের মধ্যে পিউরিং করব। এরপরে লাগবে হলো একটি রড। তো এই রডটা থাকবে রাউন্ড এবং ষোলো মিলিমিটার ডায়া এবং রডের যে মাথাটা এটা একদম রাউন্ড গোল থাকবে। তো দেখবেন এই যে আমরা যে ডি অনেকেই ভুল করে ডিফর্ম বার মানে খাঁজ কাটা রড দিয়ে এই ব্লো দিই সিলিন্ডারের মধ্যে, আসলে এটা দিয়ে কিন্তু সঠিকভাবে ব্লো দেওয়া যায় না। তো এটার জন্য আলাদা একটা রডই বাজারে পাওয়া যায় সিলিন্ডারের সেটের সঙ্গে, এটা আমরা ইউজ করব। তাহলে এটা একদম সিলিন্ডারের নিচ পর্যন্ত ব্লো দেওয়া যায়। এরপরে লাগবে হলো একটি রাবারের হ্যামার। তো রাবারের হ্যামারটা যদি আমরা না ইউজ করি তাহলে তো নর্মাল যে হ্যামারগুলো দিয়ে এটাতে সঠিকভাবে ভাইব্রেশনটা হয় না, যার কারণে রাবারের হ্যামার আমরা ইউজ করে থাকি। রাবারের হ্যামার দিয়ে ভালো মতো যদি আমরা ছোটো ছোটো করে বাড়ি দিই তাহলে ভয়েডগুলো বের হয়ে যাবে। এরপরে লাগবে হলো একটি মার্কার। তো মার্কারটা আসলে কেন লাগে জানেন? মার্কারটা দিয়ে আমরা সাধারণত যখন সিলিন্ডারটা চব্বিশ ঘন্টা পর যখন আমরা কিউরিংয়ে দেবো, কিউরিংয়ে দেওয়ার আগে পার্মানেন্ট মার্কার দিয়ে কংক্রিটের রেশিও, কাস্টিং ডেট এবং অবশ্যই সুপারভিশন ইঞ্জিনিয়ারের সাইন থাকতে হবে। তো এই কাজেই আমাদের পার্মানেন্ট একটা মার্কার রাখতে হবে। অনেক ক্ষেত্রে কিন্তু পার্মানেন্ট মার্কার দিয়ে যদি সুপারভিশন ইঞ্জিনিয়ারের সাইন না থাকে তাহলে কিন্তু সেই সিলিন্ডার অ্যাকসেপ্ট করে না টেস্টে। এরপরে একটা কুর্নি লাগবে, কুর্নি দিয়ে আমরা ফিনিশিংয়ে যাব। তো এখন চলুন আমরা আমাদের এলটিকে দিয়ে আমরা একটা সিলিন্ডারের তৈরি করব। এটার যে সঠিক নিয়মটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু আমাদের সিলিন্ডারটা একশো হাইট এবং হাইটের সিলিন্ডার এবং দুইশো একশো দুইশো মিলিমিটার ডায়া হাইট এবং এর ডায়াটা হলো একশো মিলিমিটার, তো সেই ক্ষেত্রে আমাদের দুইটা লেয়ারে আমরা সিলিন্ডার নেব। প্রথমেই তিনটা সিলিন্ডারের মধ্যে প্রথম লেয়ারের কংক্রিট আমরা পিডিং করে নেব সুন্দর করে।
তো তিনটাতে সমানভাবে যখন কংক্রিটটা পিউরিং হয়ে যাবে, এরপরে আমরা যে রডটা আপনাদেরকে দেখালাম ষোলো মিলিমিটার ডায়ার যে রডটা, এটা ছয়শো মিলিমিটার হাইটের থাকে বা সাতশো, আপনার সুবিধা অনুযায়ী আপনি নেবেন। এরপরে এটা সুন্দর করে ব্লো দিয়ে দিতে হবে বিশ থেকে পঁচিশ বার, এবং শুধু এক জায়গায় দিলেই হবে না, সিলিন্ডারের ভিতরে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে ব্লো দিতে হবে। তো আর একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা যখন কংক্রিট পিউরিংয়ের আগে সিলিন্ডারটা অবশ্যই শাটার অয়েল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পরে শাটার অয়েল দিয়ে নেবেন, তাহলে সিলিন্ডার যখন খুলতে যাবেন তখন দেখবেন যে কোনো ধরনের ক্র্যাক বা হানিকম এগুলো থাকবে না। এবং সিলিন্ডার যখন সেট করবেন, সিলিন্ডারে কিন্তু একটা জয়েন্ট আছে, জয়েন্টে কোনো ধরনের যেন ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে পরেই কিন্তু পানি বের হয়ে যাবে, পানি বের হয়ে গেলেই কিন্তু হানিকম দেখা যাবে, সিলিন্ডারের সারফেসটা সুন্দর আসবে না। এরপরে এবং আমরা এই যে হ্যামার দিয়ে, রাবার হ্যামার দিয়ে বাড়ি দিচ্ছি, এই বাড়িটা কিন্তু চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বাড়ি দিতে হবে এবং খুব আস্তে আস্তে। এটা দিলে পরে কংক্রিটটা সেটেল হবে ভালো মতো এবং ভিতরে যে কোনো ভয়েড, এই ভয়েডটা থাকবে না। ভয়েড থাকলেই কিন্তু হানিকম্ব চলে আসবে এবং ভিতরে যদি ভয়েড থাকে তাহলে কিন্তু টেস্টে আপনি সন্তোষজনক রেজাল্ট পাবেন না। এই জন্য ভয়েড জিরো পার্সেন্ট করে দিতে হবে। এরপরে আমরা সেকেন্ড লেয়ারের কংক্রিটটা পিরিং করতেছি। করার পরে আমরা আবারও গুনে গুনে ঠিক পঁচিশটা ব্লো দেবো। হ্যাঁ, আমরা ঠিক পঁচিশটা ব্লো দেবো এবং দেখেন যে ব্লোটা কিন্তু এক জায়গায় দেওয়া হচ্ছে না, এটা চারিদিক সিলিন্ডারের ভিতরে চারিদিকে ঘুরিয়ে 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 দেওয়া হচ্ছে। এরপরে পিরিং হয়ে গেলে, ব্লো দেওয়া হয়ে গেলে এরপর আমরা আবারও হ্যামার দিয়ে ছোটো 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 বাড়ি দেবো এবং সিলিন্ডারের চারিদিক দিয়ে দিতে হবে। আপনাকে মনে রাখতে হবে ভয়েড কোনো মতেই ভিতরে থাকা যাবে না, ভয়েড থাকলেই আপনার টেস্টে কিন্তু রেজাল্ট কম চলে আসবে। এবং হয়ে গেলে এরপরে আমরা ফিনিশিং দেবো তো দুইটা ধাপে। প্রথমে আমরা একটা ইনিশিয়াল একটা ফিনিশিং দিয়ে রাখবো, কারণ প্রথমেই সারফেসটা এত সুন্দর আসবে না। এরপরে পনেরো থেকে বিশ মিনিট পরে যখন এটা একটু হালকা শুকিয়ে যাওয়ার মতো হবে তখন কুর্নি দিয়ে সুন্দর করে ফিনিশিং দেবো এবং সারফেসটা অনেক সুন্দর চলে আসবে। এই ফিনিশিংটা দেওয়ার পরে আমরা পার্মানেন্ট মার্কারটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে সুন্দর করে রেশিও, কাস্টিং ডেট।
এবং স্যাম্পল যিনি কালেক্ট করেছেন তার নাম লিখে রাখি। Thanks for watching. Have a great day.